অনেকেই ভিপিএনের মাধ্যমে facebook চালাবার পরামর্শ দিয়েছেন। ভিপিএনে চালাবে কেন? ভিপিএন মানে কি? ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, সংক্ষেপে ভিপিএন। গত দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন ছিল। দুই দিন যাবৎ ইন্টারনেট চালু হলেও facebook কিন্তু চালু হয়নি, যে কারণে অনেকেই পরামর্শ দিচ্ছেন ভিপিএনের মাধ্যমে facebook চালানো যায় কিভাবে। আমিও চেষ্টা করেছি, কিন্তু এখানে বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে। ব্যবহার করার আগে সেই সুবিধা অসুবিধাগুলো আপনাদেরকে বলি। ব্যবহার তো যে যেভাবেই করেন করতে পারবেন, তবে ভিপিএন ব্যবহার করার কিছু অসুবিধা এবং সুবিধা রয়েছে। আগে সুবিধা অসুবিধাগুলোর কথা বলি, যেহেতু সবাই ব্যবহার করবেনই, এই অসুবিধাগুলোর কথার দিকে খেয়াল রাখতে হবে। সবচাইতে বড় অসুবিধাটা বলবো সবার শেষে, কারণ প্রধান অতিথি শেষে আসে মঞ্চে বাংলাদেশে। চারটা সমস্যা আছে এই ভিপিএন চালাইলে: সাইবার নিরাপত্তা এবং ব্যক্তিগত নিরাপত্তা, দ্বিতীয়ত হলো ইন্টারনেটের গতি, তৃতীয়ত হলো অর্থ, গতি এবং অর্থ, তৃতীয়ত হলো আপনার টেকনিক্যাল জটিলতা, প্রযুক্তিগত জটিলতা, এবং সর্বশেষ হলো নির্ভরতা, হ্যাক হওয়ার বিপদ। এক নম্বর হলো সাইবার এবং ব্যক্তিগত নিরাপত্তা। ভিপিএন ব্যবহারকারী নিয়মই হলো আপনার পরিচয় গোপন রাখবে, যে ব্যবহার করবে তার পরিচয় গোপন রাখবে। এটা হলো ভিপিএনের শর্ত, কারণ এর নামই হলো ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। আপনাকে প্রাইভেট রাখবে, গোপন রাখবে, কিন্তু আপনাকে গোপন রাখার দায়ে তারা আপনার তথ্যটা নিচ্ছে, আপনার ইউজার নেম। এই ইউজার নেম এবং লিঙ্কের মাধ্যমে আপনার facebook কিন্তু হ্যাক হওয়া সম্ভব। খুব সহজে ভিপিএন হ্যাক করে ফেলতে পারবে যদি ভিপিএন কাউকে এই তথ্য দিয়ে দেয়, অথবা আপনি যদি কাউকে বলে থাকেন আমি ভিপিএন ব্যবহার করি, তাহলে আপনার নাম দিয়ে সার্চ করে অল্প একটু নলেজ থাকলেই সে আপনার facebook হ্যাক করে ফেলতে পারবে। এরপরে আছে, আপনি যে ভিপিএন ব্যবহার করছেন এটা জানলেই দুষ্কৃতিকারীর জন্য সহজ হয়ে যাবে আপনাকে হ্যাক করা। এ কারণে আপনি ব্যবহার করছেন এটাও গোপন রাখবেন, কাউকে বলবেন না। এবং ইউজার নাম সাময়িকভাবে এডিট করতে পারেন, সেটি একটি উপকার হতে পারে। আরেকটি হলো আপনার ব্যক্তিগত নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। আপনি আবেগবশত কোনো কিছুতে লাইক দিবেন, শেয়ার করবেন, কেউ বুঝতে পারবে যে আপনি ব্যবহার করছেন, তাহলে তা বুঝে যাবে যে আপনি ব্যবহার করছেন। সেটি থেকে বিরত থাকতে হবে। Cyber security অবশ্যই মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত হলো গতি। এই ভিপিএন আপনি কিন্তু বিনামূল্যে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে গতি থাকবে অত্যন্ত কম, খুবই কম। আর যদি আপনি প্রিমিয়াম কোয়ালিটি ব্যবহার করতে চান, ভালো গতি পেতে চান, সেই ক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মোবাইলে যদি আপনার এটিএম কার্ড, ক্রেডিট কার্ডের নাম্বার সেভ থাকে, সেটি কিন্তু ভিপিএনের মাধ্যমে তাদের হাতে চলেও যেতে পারে। কিভাবে চলে যেতে পারে সেটি বলছি, বড় বিপদটা পরে বলবো বলেছিলাম। তো খরচ কি? গতি তো কম থাকবে। আমরা দ্বিতীয়টি আলোচনা করছি, গতি। প্রথমটি ছিল সাইবার নিরাপত্তা ও ব্যক্তিগত নিরাপত্তা। সেই ক্ষেত্রে প্রথম চার দিনের জন্য আপনাকে নয়শো নিরানব্বই টাকা দিতে হবে, নয়শত নিরানব্বই টাকা দিতে হবে। আর যদি আপনি এক সপ্তাহের জন্য, দুঃখিত, পনেরো দিনের জন্য ব্যবহার করেন, তাহলে আপনাকে প্রিমিয়াম কোয়ালিটি নিরাপত্তা সহ গুনতে হবে পাঁচ হাজার টাকা। আপনি যদি এক মাসের জন্য ব্যবহার করেন, আপনাকে গুনতে হবে বাংলাদেশ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে নয় হাজার টাকা। ছয় মাসের জন্য ব্যবহার করলে পনেরো হাজার টাকা। অরিজিনাল বিপিএল এর ভিপিএনের কথা বললাম, ভিপিএনের অনেক নকল ভার্সন আছে, সেগুলোর বিপদ নিয়ে কিন্তু পরে বলবো বলেছি। অনেক টাকা খরচ করতে হবে ভিপিএনের অ্যাকচুয়াল গতি পেতে হলে, আর নিরাপত্তার ঝুঁকি তো থাকছেই। তৃতীয়ত প্রযুক্তিগত জটিলতা। ভিপিএন ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে জানতে হবে system start up, trouble shooting, server বাছাই করা, কোন সার্ভারের মাধ্যমে আপনি দেখবেন। আপনি যখন ভিপিএনে ঢুকবেন অনেকগুলো সার্ভার শো করবে। প্রথমেই দেখা দেখাবে অনেকগুলো দেশের নাম, ফ্রান্স, America, সেখানে বাংলাদেশ নেই। এটার জন্য ঘাবড়াবার কিছু নেই, শুধুমাত্র লক বাটনে, সাদা লক বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। আপনার আরাম, ইন্টারনেট পাওয়ার আরাম শুরু হয়ে যাবে তখন, আবার বিপদও শুরু হবে তখন। এরপরে আছে আপনাকে ট্রাবল শুটিং জানতে হবে, ডিএনএস, ডিসপ্লে নেটওয়ার্ক সিস্টেম, এটা আপনাকে জানতে হবে, বাছাই করাটা জানতে হবে, ডিএনএসটা জানতে হবে। অনেকে আছে এসব কিছুই দাঁড় দাঁড়ায় না, শুধুমাত্র ক্লিক করে দেয়, বিপদটা কিন্তু সেখানেই। এসব জটিল বিষয়গুলো সামান্য একটু হলেও ইন্টারনেট ঘেঁটে, গুগল ঘেঁটে জেনে নিলে, জেনে নেবার পর যদি ভিপিএন ব্যবহার করেন তাহলে আপনি কিছুটা ক্ষতি থেকে নিরাপত্তা নিরাপদ থাকতে পারেন, রেহাই পেতে পারেন। তারপরে আছে মনোগত নির্ভরতা।
আপনাকে কিভাবে কিভাবে আপনি নির্ভর করবেন এই ভিপিএনের উপরে? এই অ্যাপ বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে একটা বড় সতর্কতা অবলম্বন করতে হবে। V P N super, V P N proxy, V P N Bangladesh, V P N India ideology, হাজার হাজার আপনি অ্যাপস পাবেন ভিপিএনের। অর্থাৎ যেই অ্যাপসগুলো আপনার বিপদ ডেকে আনতে পারে, এগুলো দিয়েও আপনি ফ্রি দেখতে পারবেন। কিন্তু আপনি যখন এই অ্যাপসগুলো ব্যবহার করবেন, নকল অ্যাপস, তারা কিন্তু আপনার তথ্য অন্যকে দিয়ে দিতে পারে। সুতরাং আপনি অনিরাপদ হয়ে যাবেন, আপনাকে জিম্মি করে ফেলতে পারে, এরপর আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। যেমন ধরেন আপনার পাশের বাড়ির অথবা বাংলাদেশের কেউ VPN apps ডাউনলোড করেছে, ভিপিএন বিডি বা বাংলা নামে, এখন আপনি সেটি ইউজ করছেন, তার কাছে কিন্তু আপনার তথ্যগুলো চলে গেল, সেক্ষেত্রে আপনি অনিরাপদ হয়ে গেলেন। এই জন্য আপনাকে মানে অরিজিনাল ইউএস ভিপিএন ব্যবহার করতে হবে, অথবা ফ্রান্স, সবারই অ্যাপস আছে, ভিপিএন সুপার। অরিজিনাল অ্যাপস যদি আপনি ব্যবহার না করেন, নইলে আপনি গোলযোগে পড়ে যেতে পারেন, বিপদে পড়ে যেতে পারেন। আগাম সতর্কতা স্বরূপ এই ভিডিওটি খুব বেশি মানুষ দেখবে না, তবে আমি যে তথ্যগুলো বলেছি এর সাথে আরও অনেক অনেক তথ্য যোগ করা সম্ভব। আমি বলেছি শুধুমাত্র আপনারা যেন সতর্ক থাকেন, আপনাদের আইডি নিরাপদে থাকে। আর সবচাইতে বড় বিপদ যেটা ভিপিএন ব্যবহার করার, বাংলাদেশের সর্বোচ্চ নির্বাহী ক্ষমতা থেকে ভিপিএন ব্যবহার করার ব্যাপারে ইন্টারনেট যেহেতু নিষেধাজ্ঞা আছে, এখন আপনি ভিপিএন দিয়ে যা চালালেন, তাহলে স্বাভাবিকভাবে যারা ইন্টারনেট বন্ধ করেছে, facebook বন্ধ করেছে, তারা আপনাকে ভালো চোখে দেখবে না। আপনি আবেগবশত পোস্ট দিবেন, বিপদেও পড়ে যেতে পারেন। আপনার মানসিকতার প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলছি, দুঃখিত স্পষ্ট করে বলতে পারছি না বলে। তবে বাংলাদেশের যে ফেসবুকের নব্য আবিষ্কারক মার্ক নোলক পলক পলক বার্গ বা ডেভিড পলক বার্গ, যিনি বন্ধ করেছেন ইন্টারনেট, তিনি যেহেতু বন্ধ করেছেন, এখন যদি তিনি বুঝতে পারেন আপনি চালাচ্ছেন, তাহলে তার রোষানলে পড়েও যেতে পারেন। আরেকটি মৃত্যু না বাড়ুক, আরেকটি বিপদ না বাড়ুক, এ কারণেই আসলে সতর্কতা করেছি। সবাই।